Hello guys, welcome back to my YouTube channel D Das Buli Matiba. তো গাইস আজকে মানে এক দিন হয়েছে আমরা ভিডিও সিডিও দিছি না, আর মানে খামার তোরা প্রেশার আছিল গতিকে ভিডিওটা দিতে পারছি না। আজকে মানে তো কইমু আর সব কিছু কইমু, আর ভিডিওটা স্টার্টিং করলাম মানে রাত বেলা দেখো রাত থেকে ভিডিওটা স্টার্টিং করছি। আর কারণটা কি তোমরা কইমু মানে ওখানে তোরা গাছা দিয়ে তোরা ফ্রি হয়েছি, অথবা মানে মামাতার বাড়ি খামো আসলাম। আর খামা মানে মামাতার ঘরে মানে বিয়া বিয়া মানে প্যান্ডেলটা লইছি আমি নিজে। আর নয় তারিখ তো খামো লাগছি, আর নয় তারিখ নয় তারিখ দশ তারিখ এগারো বারো আজকে তেরো তারিখে বিয়া, তেরো তারিখ পর্যন্ত রেগুলার মানে কাম করতে লাগছে। আজকে বিয়া তার এখন পাইটি চলে, এখন সব জেনারেটর সব কিছু চালাইয়া লাইটও জ্বালাইয়া সব কিছু ফ্রি করিয়া এখন আমি আইছি গরো গরো এখন গাছা ধুইছি, গাছা ধুইয়া দিয়ে এখন যাইমো মামাতার। এখন গিয়া মানে গধূলি লগ্নে বিয়া হয়েছে, সপ্তাহ সব কিছু হয়ে গেছে। তখন আমি ঠিক সময় মানে এটা সপ্তাহ ভিডিও টিডিও করতে পারছি না, তো মানে একটা মানে মন খারাপ লাগলো। কিন্তু হইলেও এখন যতটুকু গিয়া ভাই ততটুকু তোমার রান্না দেখানোর চেষ্টা করবো। তুমি জানালো লাস্ট অব্দি দেখতে থাকো, লাস্ট অব্দি দেখতে থাকিও। আর আমার চ্যানেল যদি নতুন এসে ভাই চ্যানেলটা ফলো করিও, সাবস্ক্রাইব করিও। আর ইনস্টাগ্রাম লিঙ্কটা দেওয়া আছে ভাই, ইনস্টাগ্রাম ফলো করে সব কিছু মানে ফলো সাবস্ক্রাইব করতে লাগে, সাপোর্ট করো। আর এখন মানে টাইম কটা হয়েছে, টাইম টাইম হয়েছে আটটা। এখন যাইতে লাগে ভাই। এখন মানে তার গলাও দেখা ওখানে ঠান্ডা দৌড়া দৌড়িও বা ওটা করে ঠান্ডা লাগিয়া এখন মানে গলাটা পুরো বই গেছে। সেখানে আমার খাসি পাইলেও খাসির ট্যাবলেট আনিয়ে রাখছি মানে অ্যাডভান্সে, কারণ আমি জানি আমার শরীরও তোরা ঠান্ডা লাগিয়ে গেলে আমার খাসি পাই যায়, গতিকে ট্যাবলেট অ্যাডভান্সে আছে। তো এখন যাই মামাতার যাইমু, আর গিয়ে তোমার অনেক দেখানোর চেষ্টা করুন তুমি লাস্ট অব্দি।
তো বন্ধুরা ইয়ে পাই গেছে মামাতার মামাতার এখন তোমরা দেখাইতে চাই মানে সব মানুষ আওয়া যাওয়া করা প্যান্ডেলটা দেখাইলাম, প্যান্ডেলটা দেখে কত সুন্দর লাগছে, কিলা লাগছে তুমি দেখো। এই একজন প্যান্ডেল মালিক লাগালো সেখানে আমরা জাগনো পূর্ণতা তানো মাঝে মাঝে গিয়ে খামসাম করি আর লগে মানে কন্যা জামাই সব বলছেন তার লগে পূর্ণতার লগে কিছু মাতামাতি করলাম, মাতামাতি করে তোরা উঠি আরি যাই এদিকে গিয়া সব ঘুরে ঘুরে করিয়াই আপনার খাওয়াটা আইছেন। সে যারা যারা বাজে তোরা কই ভিডিও করিলে খাওয়াটা তোরা দেখাইলাই ফটোর চিন্তা করে এরা মানে তোরা সরম করে আমার লগরেরা তারা মানে ভিডিও তাইতে বলে তোরা সরম করেন। গতিকে আমরা মামা মামা তার মুখও দেখাই না, তা গতিকে এখন মোবাইলটা তলে রাখো। আমরা ভাই উৎপল ভাইয়েও খাইটা তাই তোরা সরম কম করেন, আর কিছু মানুষ মানুষে বহুত মানে সরম করেন ভিডিও টিডিও দেখাইতে। এখন হয়তো পূর্ণদার বউ আর বুদ্ধির লাগাল ভাই বুদ্ধি লাগাল ভাই আবার দিলাম। ওই আমরা এখন দিদি এখন লাগাল ভাইছি দুলিয়া জানোর দিদি আর দিদির লাগে আমরা জামাইজন হইল ওইলা ওই আমরা যাইব। আর এই আমরা বাইক না একটা আর তারা সারা মধ্যে বাইক না করলাম নাচিব লাগে সুন্দর করে নাচো। তারপরে ওইগুলোকে মানে আই যাব বিদায় টাইম খানোর।
A few moments later.
তো বন্ধুরা এই যখন বিদায়ের সময় মানে বিদায়ের সময় তোমার তান্ডা দেখাইতে যাই মানে ঘরের ভিতরে আমি ঘুমাইয়া যাই আর মানে এখন মানে কোনো জামাই।
বিধিরে বিধিরে ও বিধিরে। বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়। বিধিরে বিধিরে ও বিধিরে।
A few moments later.
তো বন্ধুরা জামাইয়ের গাড়ি বিদায় দেওয়ার পরে আমরা কি মস্তিছে দেখো, আনলিমিটেড নাচ। তুমি তো একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমরা আনলিমিটেড নাচ দেখো এখন।
পাগলিনী হইয়া কুঞ্জটা যাও গিয়া কালিয়া কুঞ্জটা যাও গিয়া।
The next day.
তো বন্ধুরা নেক্সট ডে মানে এখন তো গম পাই দুই দিন পরে মানে এখন হইল বৌভাত। বৌভাত মানে এখন আমরা যাইবা লাগে সব রাজি, আমরা সব মানে রেডি, গাড়ি ঘোড়া রেডি করিয়া বুদ্ধি মামি আইসেন, তারা মানে তেল সুন্দর দিতে হয় গাড়িত, আর সবে মানে তেল বুদ্ধি তারা মামি তারা সবে তেল সুন্দর দিয়া দিয়ে আমরা এখন গাড়িতে উঠতে লাগে, কারণ আমরা যেতাম এখন বৌভাত মানে তো লাইলা সন্ধ্যা হয়েছে, আন্দাই রয়ে গেছে, গাড়িও ছাড়া হয়ে গেছে। আর এখন গাড়ির ভিতরে কি নাচ দেওয়া হয়েছে তুমি জান দেখতে থাকো, আনলিমিটেড নাচ। তো মামাই কৈছেন ভিডিও অলরেডি আমি ভিডিও করি আৰু আর দিদিরও কৈছে মানে জানালাটা খুলিয়া রাখবা লাগে, কারণ মানে দিদি তোরা মানে গাড়িত বইলে মানে গম পাই বাসও বইলে তার আর মানে লেডিসত তোরা বেক হয়ে যায়, গতিকে মানে আর এখন আমার সবে বইছেন আর আমিও মানে তোরা হয়ে ঘোরাঘুরি করি নাচানাচি করে সব লাগে। তো বন্ধুরা গাড়ির যে গান লাগানি হয়েছে কেউ যে খারাপও পাইন কেউ ভালো পাইন, যারা নাচিরা এরাও ভালো পাইরা, যারা মানে চুপচাপ বইছেন গান নাচুচ করা না তারা খারাপ পাইরা, কারণ তারা হইরা গান চান তারা ভালো না। আর আমরাই লাগে ভাই ইয়ং মানুষ, আমরাই লাগে সবসময় গান চান চলি থাকলে মানে সবসময় ঘুরা নাচে আনাচি করলে তখন আমরা মনটা ভালো লাগে। বন্ধুরা নাচি নাচি না গেলে যে মানে টাইমও ফুরাইতো না, গতিকে সবে নাচিরা মানে আনলিমিটেড নাচিরা। আর তুমি তখন দেখতে থাকো গাড়ির মানে বাসের মাঝে তো আগ সবে নাচিরা, একজনের মানুষ খালি নাই মানে আমরা।
তো বন্ধুরা গাড়ির মাঝখানে লাগে মাঝখানে লাগে নাচিরা লাগে লেডিস গ্রুপ, আর পিছন দিকে এখন যাইমু তোমার টানে দেখাবো, পিছন দিকে আছেন জেন্টস গ্রুপ, তারা নাচিরা নেই, তারা মানে সবে নাচানাচি করে, তোরা তোরা সময় আরাম করা বইরা আমরা দাদা দুইজনে নাচিরা দেখো। আর আমরা এখন আমি আইসি আমার বাইক না, বাইক না গিয়া পুরা ঘুমো মজা করে বাইক না ঘুমে আরাম পাইয়া।
সব ঠান্ডা, সব ঠান্ডা। আটি আটি দেখতে লাগে না ওষুধ দেখাই আমি উল্টা উল্টা টর্চ দেখাই। আর গাড়ি রাখি এলাম এক জায়গা, এখন জায়গা যাইতে লাগে বাক্কা জায়গা আটি দশ মিনিটের জায়গা আটি আটি যাইতে লাগে। তারপরে গিয়া ফাইতাম গিয়া জামাই বাড়ি না যা কিনা। আরে মামা যাই রে মামা। তো বন্ধুরা ইয়া ভাই গেছি মানে আমরা জামাইর ঘর, জামাই ঘর এখন ওই তো তোরা আগে প্যান্ডেলটা প্যান্ডেলটা দেখা যার। আর আমরা সব যাই আর আটি আটি আমার মানে গাড়িতে গান সান গাইয়া আইতে আইতে মানে গলাটা পুরা বই গেছে। তোরা আর ঘরের সামনে এগুলো এইগুলো অল্প স্বল্প কাদা আছে রে ভাই, কাদা। জামাইয়ের লাইট দেখাইতে আছে দেখো কাদার মধ্যে সবগুলা দেখাইতে লাগবে। আসো আসো লাহে লাহে আসো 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 আসো। দেখতে লাইছি কইয়া দিমু, দেখতে লাইছি কইয়া দিমু।
তো বন্ধুরা আমরা মানুষের সব মানে একজন দুজন এক পিস করে আইসি না, গেটের সামনে মানে সবার এখন রখানি হয়েছে, সবে মানে নামিয়ে একলগে যাইতে লাগবো, খুঁজে মানে নামিয়ে নামিয়ে যাইতে হবে একলগে। আর সবে এখন একলগে যাইতে তোমার দেখায় লাইন ধরিয়ে সব।
এই যে আমাকে জামাই আইতে আছে, আর বোনের জামাই মুকেশ, আর এই যে আমরা বোনের জামাই আরেকটা সোনারির। নমস্কার, সব লাহে লাহে আইয়া পাইয়া গেছি।
বন্ধুরা লাই লাই আইয়া পাইয়া গেছি মানে কি এখন মানে তুমি দেখতে থাকো মানে জামাই বাড়ি এরা মানে দুই এজন মানে আগুইয়া যেটা তো তারা কইরা আমরা লগইয়া জবাই দিও, তারা যে তারা নিয়ে আমরা বইবে ওদারে আমরা যাইতে লাগবো। তখন ইয়া ভাই দিন মানে তারা খারি করে রান্দা রান্দিও মানে তারা ফ্রাই স্রাই এটা করা সবজি সবজি এখন মানে কন্যা বাড়ি পাইতে আছে না, এটা গরম গরম খাবাইতে লাগবো। তো গতিকে তারা রান্দা বাড়া করা রান্দা বাড়া করিয়া দিয়ে এখন আমরা নিরা নিরা কইন বারিন্দা ওবাই নিয়ে বইলে বইয়া কইন মিষ্টি উষ্টি তা দিলাম, মিষ্টি উষ্টি তারা আমরা খাইলাম, মিষ্টি উষ্টি তারা এখন দেখো সবার আপনার বইয়ার মিষ্টি উষ্টি খাইয়া মিষ্টি তো দেখাইলাম, মিষ্টি উষ্টি খাইয়া এখন কই মেইন প্যান্ডেল দিকে যাই, মেইন প্যান্ডেল দিকে তোমার দেখো আমরা বইনটা এখন কোন জায়গায় বইয়ার আছেন বইয়া গিয়া দেখাই গিয়া আইলাম এখন মেইন প্যান্ডেলের দিকে আইয়া মানে সবে দেখে প্যান্ডেল উন্ডেল তোরা দেখাইলাম, ফটো সটো মারটা মানে আমরা তো আইসো না আইয়ারে মানে সবেও মানে ফটো
পিও, ও পিও, তুমি মসি কাছে বইয়া গেছো? হ্যাঁ পিও, এ মসি কাছে বইয়া গেছো?
মসি কাছে আইয়া বইয়া গেছে মানে কিতা মানে তো গম পাই আমার ভিডিও দিতে মানে দুই দিন দেরি হয়, কেউ যাতে বন্ধু বান্ধব কেউ যাতে খারাপ পাইতে লাগে না, কারণ তোমরা তুমি তাই জানো সবে আমার যদি ভিডিও যদি আজকে করে রাখি আমার দিতে দিতে ভিডিও মানে আর চারি পাঁচ দিন দেরি হয়, মানে বহুত দিন হয় বিয়ার মানে খাম কাজর লাগে তো গম পাইছো মানে বহুত আর দেরি হয়ে গেছে, কারণ এক সপ্তাহের উপরেই আসছে কি আমি ভিডিওটা এডিটিং করছি না, এডিটিং করে ভিডিওটা আপলোড করতে পারছি না। আর বইনকর মানে ভিডিও প্যান্ডেলের সবগুলো অলপ ভিডিও করে রাখো, আমাকে বইন আমি আর সবগুলো ভিডিও করে রাখছি। আমি এখন যেহেতু আমি ভিডিও করা মানুষ যদি মাঝে মাঝে ভিডিও করিয়া করে আপলোড যদি দিয়ে যায় গতিকে আমি সব কিছু ভিডিও করি, আর কেউ যাতে খারাপ পাইতে লাগে না, যাতে মানে বহুত কিছু আর ভিডিও দেখাই পারছি না, বহুত কিছু দেখাইতে পারছি না, তাহলে মানে কেউ কিছু খারাপ পেতে লাগে না। এখন মানে দেখো মাসে আইয়ার না তারা হনো মানে প্রেজেন্ট উজান বন্ধুরা মাসে প্রেজেন্ট উজান দিদা যেগুলো সবগুলো ভিডিওগুলো মানে বহুত করে আছে, কিন্তু সবগুলো ভিডিও যদি আমি দেখাইতে চাই না ভিডিওটা হয়ে যাবো বহুত লম্বা, তোমার দেখতে দেখতে লাগে যে বোরিং। এখানে যত পারি তত আমি মানে শর্টে শর্টে দেখাইবার চেষ্টা করি, কারণ তুমি যত গম পাই লাগবে শর্টে দেখাই দিলে, কারণ বিয়া এখন চলে মানে ফটোশুট দেখো কন্যারে লইয়ারি আর কন্যা জামাইরে লইয়ারি বাই বই নকল সবে মানে ফটো চটো মারা বাগনি অগ্নি সবে লইয়া ফটো মারা, কারণ ফটো তো মারা দরকার, কেন ইনর ইনর স্মৃতিগুলা ইনর রাখা দরকার, ইনর স্মৃতিগুলা হনর ওই জায়গায় রাখা দরকার। মামি আছে, মামির কাছে যাও তুমিও ফটো উঠিবা।
क्या हुआ? हाँ।
আর এই দেখো সবে মানে পেছনে ফটো মারা, মামা জামাই বোন সবে মানে একলগে বেরিয়ে বইয়া মানে তিন সাইডে ফটো মারা, আর বাদি মাইক সাইডে মানুষ পোৱা আছে। এখন বোন তারা বোন আর বৌদি ফটো হয়ে গেছে ফটো মারা, এখন যাইবা আর মামি তারা কইলাম তুমি তাই যাও, মামি আইছেন মামা আইছেন আর বোনটা বোয়াত মাঝখানো আর সবে ফটো উটো মারিয়া এখন শেষ করাইলো।
ওই যে যে ফটো উঠবা দশ টাকা দশ টাকা দিয়া যাইবা।
বৌদি তারা আর একজন বৌদি যাইরা এখন মানে পাঁচজন বৌদি যাইরা মানে জামাই হয়েছে সব মানুষ সবে আইয়ার একলগে সবরে ইনো বয়াইছি, তাহলে একলগে বয়াইছেন বয়াই আর দেখো সবরে আমি তারা মারা ফটো আর আমি করছি ভিডিও। দেখো এখন কিলা লাগলো দেখি আর সবাই একলগে বয়াই আর এনে ভিডিওটা করলাম। এখন মানে গেছে খুঁজছেন খাইবা লাগে তারা জামাই বাড়ি আর কইরা চলো তুমি জানো খাইতে লাগে বহুত টাইম হয়ে গেছে, আর টাইম হয়ে গেছে এগারোটা সাড়ে এগারোটা হয়ে গেছে, চলো গিয়ে খাই লিতে লাগে। তো আমরা কই টাইম হয়ে গেছে অতক্ষণ যদি দেরি করে লাভ নাই, চলো তাই আর গিয়া যাই টাইম খাওয়াটা মানে দেখাইলাম না অতটুকু দেখাইলাম। তারপরে খাওয়া দাওয়ার পরে মানে তোর সময় জিরানির পরে কইন তারা এখন দামাইল দিলা। আর আমি কি করবো, আমি তো ভাই জানো আমরা সিলটি মানুষের ঘরে যদি বিয়া যদি হয় ভাই, আমরা বাঙালি মানুষ, আর সিলটি বাড়ি যদি বিয়া যদি হয় ভাই, বাঙালি সিলটি দাম পাইলে হইতো না, এমন কোনো কথা হইতে পারে, সবার ঘরে তো দাম পাই। আমরা বিহু গান বিহু গান লাগাইছেন আমি উৎপল আর সুমন আমরা তিনটায় নাচি, আর আর তারা মাসানো মানুষ তৈয়ারি তারা সাইড হইয়া যায় গিয়ে আমার ফালাই যান একলা সরমের মাঝে আমি একলা একলা নাচিতে লাগে তারা জানিয়ে হরিয়ারি। এখন দেখো মানে স্পিড হয়ে ভাই বন্ধু হল তোরা ঘুমাইতে লাগে। আমরা মামা মামি যত আছে মানে তারা মানে কোনোদিন ভাবছেন না যে আমরা বাইক না অতটুকু ফুর্তি করতে পারে বলে। আমি বাইক মানে ফুর্তি আমি মানে নাচিয়ার বলি আর কারণ আমি জানোই সবে আমি একলা নাচিয়ার যাই না, গতিকে সবে আমার এখন মানে আহিছে দামবাইল গান। তুমি জান দামবাইল দেখো, এখানে দামবাইলের এখন লাস্ট দামবাইল মানে একটা এখানে আমরা যাইবার সময় গেছে, আমি গেছে মানে এখন দেড়টা বাজে গেছে, গতিকে এখন আমরা যাইবার সময়, গতিকে লাস্ট একটা করে দামবাইল দিলে পেলে সবে মিলিয়ারি জামাইর বাড়ি কন্যার বাড়ি সব পাইটি মানুষ মিলিয়া মানে দুই পাইটি মানুষ মিলিয়ারি এখন মানে দামবাইলটা দেওয়া তুমি তান দেখো তোরা। তো বন্ধুরা যত মানে দামাইলের গান আছে সব গানও মানে মানে বাঙালি মানুষের বাড়ি বিয়াত মানে চলবো। আর বাঙালি বাড়ি মানে বিয়া যদিও আসামিজ হিন্দি সব গান হিন্দি নেপালি গান সব কিছু গান মানে শুনুন, কিন্তু সব কিছু গান তো শুনুন। আৰু গানের মাঝে তুমি ভিডিও করে যদি ভিডিওটা যদি আপলোড যদি দিও ইউটিউব বা ফেসবুকও যদি গানটাত মানে কপিরাইট দিলে, গতিকে মানে মাঝে মাঝে গানত তোরা সাউন্ডটা দিতে লাগে আর নিজে ভয়েস ওভার দিতে লাগে। গতিকে আমি
যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো।
কইতে পারো মানে গানৰ মানে কপিরাইট মানে কিটা, কপিরাইট মানে কিটা যারা যারা ভিডিও দেন ভিডিও বা ভিডিও আপলোড করেন বা যারা যারা ইউটিউব চালান বা ইউটিউব ইয়ে করেন সেটা মানে তারা মানে গম পাইবা কপিরাইট মানে কিটা। কপিরাইট মানে কপিরাইট ক্লেম দিলে কপিরাইট মানে কোনো সময় তোমার ইউটিউব চ্যানেলটা মানে তারা বেলেগের গান ইউজ করে থাকে তোমার ইউটিউব চ্যানেলটা উড়ে যেতে পারে।
তো গাইস বলি পারছে না বিয়া সিয়া খাই আর এখন আমরা যাই আর কি সবে এখন নিরাইয়া গাড়ির বুয়াত। এখন আমরা যাইবার সময় টাইম বাজে আর এখন আড়াইটা, আর গড় গিয়ে ফাইতে ফাইতে বাজবো মানে আমরা চারটা। এখন যাইতে থাকি গড় গিয়ে সময় গিয়ে ফাইমার ফাইমো।
তো বন্ধুরা এখন আমরা যাই আর আজকে ভিডিওটা দেখিয়ে মানে কিলা লাগলো কমেন্টে একবার জানিয়ে দেওয়া, যত পারো তত মানে ভিডিওটা শেয়ার করতে চেষ্টা করি ভাই। তুমি শেয়ার শেয়ার না করলে আর কমেন্ট লাইক কমেন্ট না করলে আমি ভাই কোনোদিন আগ করতে পারতাম। গতিকে আজকে ভিডিওটা দেখে কিলা লাগে কমেন্টও জানিয়ে দিও। ততক্ষণ টাটা বাই বাই বাই। তোরা নাচ দেখিলাম এখন।
ভাইয়া নাচের।